আজকে বৃহস্পতিবার, সো এই বৃষ্টি ভেজা দিনে আমরা কিন্তু নিয়ে আসছি একেবারে হিটলিস্ট কিছু ঈদ স্পেশাল গিফট আইটেম, যেগুলো থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা তো আসতে পারবেন শোরুমে, আমাদের শোরুমগুলো সম্পূর্ণ ওপেন আছে, আমি বলবো আপনারা চলে আসুন। এবং যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক পেজ, যেখানে আপনারা খুব সুন্দর করে স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই যে সুন্দর সুন্দর চারটা কালারের চারটা কালারে এই সুন্দর তেত্রিশ ইঞ্চি ফুল কাজ করা একেবারেই হচ্ছে নিউ আপডেট ডিজাইনটা মাত্র আটশো করে থাকছে। এবং এই গ্রেড সুপার এই গ্রেড হচ্ছে জমজম, জমজমগুলো মাত্র সাতশো টাকা যদি আপনি ছয় পিস একসঙ্গে নেন সেই ক্ষেত্রে। সো আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে আমাদের কাছে একেবারে হচ্ছে ঈদের গিফটের জন্য। যারা গিফট দিবেন নিজের জন্য হোক বা গিফটের জন্য হোক বা রেগুলার ইউজ করার জন্য হোক, আপনাদের কিন্তু এসব প্রোডাক্ট প্রয়োজন। সো আপনাদের আমরা আপনাদের প্রয়োজনের কথা চিন্তা করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে এসেছি। তো সবাইকে বলছি একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সো আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। যাদের যে কালার এবং যে ডিজাইনটা লাগবে অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা অল ওভার বডিটা কিন্তু কাজ করা, একেবারে ফুল তেত্রিশ ইঞ্চি কাজ থাকবে। কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার এবং প্রাইস মাত্র হচ্ছে আপনার আটশো টাকা। এই সুপার ডুপার কালেকশনটা নিতে হলে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এবং যারা আমাদের শপে আসতে চান আমি সবাইকে welcome জানাবো। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের শোরুম। আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন এটা হচ্ছে ড্রাগন কালার। কালারটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে টেক্সটাইল একটি প্রোডাক্ট, যেটার ফেব্রিক্সটা পিওর কটন এবং এটার যে রঙের গ্যারান্টি, ভাই আপনি প্রোডাক্ট পরতে পরতে ছিঁড়ে ফেলবেন, বাট রঙের কিছু হবে না। মানে টেক্সটাইল প্রোডাক্ট হচ্ছে আপনি এক দুই বছর খুব সুন্দর করে পরতে পারবেন। আমি বলবো যে আপনারা এগুলো কেউ মিস করবেন না, যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। একেবারে প্রিন্টটা দেখেন, জ্বলন্ত প্রিন্ট ফুটে উঠেছে এই সুন্দর এই ড্রেসটাতে। ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর, ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে নিতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সো সবাইকে welcome জানাই, আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা আসতে পারবেন না এই বৃষ্টির দিনে, আমি বলবো যে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনাদের জন্য সকল ধরনের আমাদের সিস্টেমটা ওপেন আছে। আপনারা যারা আসতে চান আমি সবাইকে বলছি যে আপনারা চলে আসুন, মিস করবেন না কেউ। মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন, কালারটা অনেক সুন্দর।
সি গ্রিন কালারটা খুবই সুন্দর হয় এবং সবার গায়ে এটা এই কালারটা মানাবে বা মানায়। আমি বলবো যারা সি গ্রিনটা পছন্দ করেন এই কালারটা কিন্তু এক দেখাতেই পছন্দ করে ফেলতে পারবেন। কালারটা অনেক সুন্দর, অনেক, এবং ওড়নাটা মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না সুপার সুপার। জাস্ট হচ্ছে কি, জাস্ট হচ্ছে সুপার হিট ড্রেস, ঈদের গিফটের আইটেম। যারা ঈদে একটা বেস্ট প্রোডাক্ট চান গিফটের জন্য, সুপার প্রোডাক্ট চান, তাদের জন্য সুপার ডুপার কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের মেন ব্রাঞ্চ নয়, Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। আমি সবাইকে বলবো যে আপনারা আসুন, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন লাইভগুলো শেয়ার করুন। যারা নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। জাস্ট হচ্ছে জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। আমরা আপনাদেরকে এক এক করে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এক এক করে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের শপে আসবেন আমি বলবো ভাই আপনারা চলে আসুন, কারণ এই প্রোডাক্ট আপনারা কিন্তু পাবেন না, এই প্রোডাক্ট কিন্তু পাবেন না মাত্র সাতশো টাকা, যেটা আমরাই দিচ্ছি, একমাত্র আমরাই আপনাদেরকে সাতশো টাকা এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন ভাই রে ভাই, কালারটা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিই। মাত্র সাতশো, অনলি সাতশো। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের five. Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের শোরুম। আমি সবাইকে welcome জানাই যে আপনারা সরাসরি চলে আসুন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সব থেকে ইউনিক এবং সব থেকে বিউটিফুল কালেকশনগুলো দেখেন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি জাস্ট মাত্র সাতশো টাকা। জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন রয়েছে, যারা আসতে চান চলে আসুন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। এই যে দেখেন দেখেন মাত্র সাতশো, অনলি সাতশো। সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিই, বেশি থেকে বেশি শেয়ার করে দিব। যারা আসতে চায় সরাসরি চলে আসবো, ঠিক আছে? যারা আসতে চায় সরাসরি চলে আসবো, মাত্র সাতশো টাকা। এই দেখেন নাইস নাইস কালার, এই যে দেখেন, অনলি কত টাকা প্রাইস?
মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। তো আজকে লাইভটি এখানে শেষ করছি।